Hello guys, welcome back to another mini vlog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে welcome জানাই। আজকে আমরা গেছিলাম বাবুদের স্কুলে অ্যানুয়াল স্পোর্টসে। আর এদিকে মাঠটাও দেখে নিন কি সুন্দর ছিল, অনেকটা বড় ছিল। আর আমি ফার্স্টে গিয়ে টিচারের কাছে হ্যান্ড ওভার করে দিলাম বাবুকে। আমরা বেশ তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, 8:15-তে টাইমিং ছিল, সেখানে আমরা ওই 8:20-র মধ্যে ঢুকে গেছিলাম প্রায়। বলেছিল তো 9টা দিয়ে স্টার্ট হবে, তো আমরা বেশ তাড়াতাড়ি এসেছিলাম। আর বাবুকে দিয়ে আসার পরেই চলে এসেছিলাম জায়গা খোঁজার জন্য। দুটো সিট পেয়েছিলাম, তো ওখানটাই বসেছিলাম আমি আর শাশুড়ি মাও গেছিলেন। আর এখানে আমার ফ্রেন্ডরাও চলে এসেছে দুজন, আর আমাদের একটা কাকিমাও রয়েছে, ফ্রেন্ডের মা। মানে উনি প্রত্যেকটা দিন আর কি এত কষ্ট করে নাতনির জন্য আসেন, আমার খুব ভালোও লাগে, সত্যি কি ভালোবাসে নাতনিকে। তো যাই হোক, এখানটায় প্যারেড শুরু হবে বলে সব কোঅর্ডিনেশন করছিল, কারণ গেস্ট অ্যাপিয়ারেন্স এখনও এসে পৌঁছাননি, তো তাই জন্য ওরা একটু রিহার্সাল করে নিচ্ছিল। আর এইসব দেখে তো আমি আমার পুরোনো দিনে ফিরে গেছিলাম, পুরোনো স্কুলের সেই দিনগুলোতে ফিরে গেছিলাম, এতটা ভালো লাগছিল। আমি আমার ফ্রেন্ডদের সাথে সব আলোচনা করছিলাম যে এই মোমেন্টগুলো পুরো আমাদের স্কুল জীবনের কথা মনে করিয়ে দেয়। তো এখানে দেখুন কি সুন্দর লাগছে, ওদের এত কোঅর্ডিনেশন ভালো, হয়তো অনেক রিহার্সালের পরে এরকম কোঅর্ডিনেশন আসে। ছোট ছোট বাচ্চারা সব হয়তো ক্লাস 6, 7, 8 এরকমই সব হবে, দেখেও কি ভালো লাগছিল। আর মাঝে ওরা বসে ড্রাম বাজাচ্ছিল, কি ভালো লাগছিল। ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন, মানে এত সুন্দরভাবে কোঅর্ডিনেশন করেছে ওরা, অসম্ভব। মানে আমরা সবাই মিলে ক্ল্যাপ করছিলাম। তারপরে তো এত রোদ্দুরের মধ্যে একদম ট্যান পড়ে তো অবস্থা খারাপ, তার মধ্যে আরও দেখতেও পাচ্ছিলাম না কিছু। তারপর এখানে পতাকা উত্তোলন করলো আমাদের মানসুর হাবিবুল্লাহ, যেই স্কুলে আমার বাবু পড়ে সেই স্কুলে পতাকা উত্তোলন করার পরে তারপরে শুরু হলো আমাদের একটা সুন্দর মানে অ্যাক্টিভিটি করলো এরা। মানে এরা বোধহয় ক্লাস 4-5-এর হবে। কি সুন্দর লাগলো। আর এইটা হচ্ছে আমার সব থেকে ভালো লেগেছিলো, মানে ভীষণই সুন্দর করেছিল। আর আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর এই যে ফাইনালি আমাদের বাবুদের নিয়ে চলে এসেছে প্রি নার্সারি। ওরা এখন সব পার থেকে গুড়ি গুড়ি সবাই এরা। আর এখানটায় তো মানে আমার ছেলের কথা কি বলবো, আমার যে কি রাগ ধরছিল। ওকে এখানে বসিয়েছে দেখুন, এই যে মানে একদম সেকেন্ড ওয়ানটা, ও নিজের মতন মাটি ঘেটে যাচ্ছে, পুরো যেতে যেতে পুরো মাটি ঘাঁটছে। মানে এত পছন্দ করে এইসব ঘাটাঘুটি জিনিসগুলো, ভীষণ রাগ ধরছিল।
নোংরা টোংরা করে হাত পা কি অবস্থা করেছে, কিছুই হতে পারেনি। তবে যাই হোক, যেমনই করুক না করুক, ফার্স্ট বছর আমি চাইছিলাম যে এক্সপিরিয়েন্স করুক ব্যাপারগুলো। আরও যেসব খেলাগুলো ছিল আমি সেগুলো কিছু কিছু রেকর্ড করেছি, অতটা পারিনি করতে যেহেতু স্টোরেজ কম ছিল ফোনে। তো এখানটা দেখুন কি ভালো লাগছে। আর এখানে চারটে গ্রুপ যখন একসাথে আর কি পারফর্ম করছে, কি ভালো লাগছিল দেখতে। তো আজকের মতন এখানে আমি আসছি, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। Stay tuned for next video. Don't forget to like, share, comment and subscribe. Bye.